আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার কিপস্কাই মেট্রোর সামনে। আর কিপস্কাই মেট্রোর সামনে হচ্ছে আপনার এই পাশে একটা অনেক বড় শপিং মল আছে। তো আপনারা অনেকেই জানেন যে আপনার দুবাই শহর হচ্ছে আপনার উঁচু উঁচু বিল্ডিংয়ের জন্য খুবই বিখ্যাত, এবং কি পৃথিবীর যে আপনার সর্বোচ্চ যে বিল্ডিংটা আছে যেটা হচ্ছে আপনার বুর্জ খলিফা, যেটা হচ্ছে আপনার দুবাই শহর অবস্থিত। এবং কি আপনারা অনেকেই জানেন না যে Europe মহাদেশের সর্বোচ্চ বিল্ডিংগুলো কোথায়, এবং কি Europe মহাদেশের যদি আমি 1 থেকে 10টি সর্বোচ্চ বিল্ডিং বলি সেটি কোথায় অবস্থিত, তাহলে আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব যেখানে হচ্ছে আপনার একই স্থানে Europe মহাদেশের সর্বোচ্চ 10টি বিল্ডিংয়ের মধ্যে 7টি বিল্ডিং একই জায়গায় অবস্থিত। আমি এখন দাঁড়িয়ে আছি Europe মহাদেশের সর্বোচ্চ 10টি বিল্ডিংয়ের 7টি বিল্ডিং যে জায়গায় অবস্থিত সেই বিজনেস সেন্টার। এটা হচ্ছে সেই বিজনেস সেন্টার যার রাশিয়ান অর্থ হচ্ছে দেলাবই সেন্টার। সেই দেলাবই সেন্টারের সামনে দাঁড়িয়েছি এবং কি আমি আজকে পুরো দেলাবই সেন্টারটা ঘুরে ঘুরে দেখবো এবং কি আপনাদের দেখাবো। আর সেই বিজনেস সেন্টার প্রত্যেকটা বিল্ডিংয়ের যে আর্কিটেকচারাল ডিজাইন এত সুন্দর করে করা, এত নিখুঁতভাবে করা, প্রত্যেকটা বিল্ডিং আমি চেষ্টা করব ঘুরে ঘুরে দেখানোর। এখন আসি হচ্ছে আমি নদীর এই পারে, আর এটা হচ্ছে আপনার Moscow নদী, আর Moscow নদীর ওই পাশে হচ্ছে আপনার বিজনেস সেন্টারটা। এবং কি আমাকে এখন Moscow নদীর ওই পারে যেতে হবে, আর Moscow নদীর ওই পারে যেতে হলে আমার এই যে এই পাশে আপনার একটা বড় একটা ব্রিজ দেওয়া আছে, সেই ব্রিজটা হয়ে আমাকে ওই পারে যেতে হবে। এখন আমি আছি হচ্ছে আপনার ব্রিজের উপরে, কিন্তু এটা কোনো দিক দিয়ে মনে হয় না যে এটা একটা ব্রিজ। আমি যদি দেখাই আশেপাশে দেখেন, ব্রিজের উপরে দেখেন কত সুন্দর দোকান, মনে হচ্ছে যে আপনার ছোটোখাটো একটা কি জানি কই শপিং মল এমন লাগতেছে। এখানে আপনার মোটামুটি সব কিছু দোকান আছে। ওইখানে ছিল দেখলাম যে ফলের দোকান, ব্যাগের দোকান, জুয়েলারির দোকান, এবং কি আপনার ইলেকট্রনিক্স এর দোকান, এমনকি ছোটোখাটো অনেক দোকান আছে। মনে হচ্ছে যে এটা একটা ছোটোখাটো একটা শপিং মল এমন লাগতেছে। মানে ওনারা দেখেন ব্রিজটাকে এত সুন্দর করে কাজে লাগাইছে যে ব্রিজের মধ্যেও যখন মানুষ এই পার থেকে ওই পারে যাবে, যাওয়ার সময় যদি কারো কোনো কিছু দরকার হয়, সব কিছু সুন্দরভাবে এখানে প্রত্যেকটা দোকান দেওয়া আছে এখানে। তো আমি নদী পার হয়ে চলে আসছি বিজনেস সেন্টারের সামনে, এবং কি বিজনেস সেন্টারের সামনে আসার পর এই পাশ থেকে দেখবেন যে বিল্ডিংয়ের আর্কিটেক্ট ডিজাইনগুলো কতটা সুন্দর হতে পারে, মানে কতটা সুন্দর করে ডিজাইন করতে পারে।
এই যে এই বিল্ডিংটা দেখুন, পুরোটা মনে হচ্ছে একদম সাপের মতো পেঁচানো, এমনকি এই পাশে প্রত্যেকটা বিল্ডিং, এমনকি এই যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন যে সোনালি কালারের যে মাঝখানে যে বিল্ডিংটা, এটা মনে হয় যে এখানে সবচাইতে আকর্ষিত যে বিল্ডিংগুলো আছে, সবচাইতে সুন্দর বিল্ডিং হচ্ছে আপনার এই যে এই সোনালি কালার বিল্ডিংটা। এমনকি আপনি এখানে আসার পর দেখবেন যে প্রচুর পরিমাণ মানুষ, এমনকি ওই পাশে ওই যে ওই পাশে আরও তিনটা টাওয়ার আছে, কিন্তু ওইটা আপনার রাস্তার ওই পারে। এবং কি এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনার যারা এখানে অনেকগুলো ফটোগ্রাফার আছে যারা আপনার টাকার বিনিময়ে আপনাদেরকে ছবি উঠাই দেবে অনেক, কিন্তু টাকা ওইরকম বেশি নেয় না, খুবই কম নেয়, টাকার বিনিময়ে আপনাকে ছবি উঠাই দেবে। এবং কি এখানে আপনার পেয়ে যাবেন এই যে এরকম অনেক লোক আছে এখানে যারা আপনার এখানে টিকিট বিক্রি করে, আপনারা যাতে এখানে যে আপনার সর্বোচ্চ যে আপনার যে বিল্ডিংটা আছে ওটার উপরে ওঠার জন্য আপনার এখানে সম্ভবত আজকে ওনারা আমাকে বললো যে 50% ডিসকাউন্ট, 1000 টাকা হচ্ছে আপনার টিকিট, 270 মিটার পর্যন্ত উঠতে পারবেন। এবং ওনারা আজকে টিকিট নিয়েছে হচ্ছে আপনার মাত্র 500 টাকা। আর আপনার হচ্ছে এই যে এইখানে হচ্ছে আপনার একটা অনেক বড় একটা শপিং মল আছে, যেখানে আমরা কিনা যে সালমান খানের যে টাইগার 3 আসছিল ওই মুভিটা আমরা এখানে দেখছিলাম। এবং কি আমি এখন আপনাদের যে বিজনেস সেন্টারের যে চারপাশটা সেইটা আগে আপনাদের ঘুরে ঘুরে দেখাই। আমি এখন যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি আর এইখান থেকে যে বিজনেস সেন্টারের যে বিল্ডিংগুলো দেখতে যে কতটা সুন্দর লাগে আমি সেটা আপনাদের দিকে দেখাই। একটু উপরের দিক দেখুন, উপরের দিক থেকে দেখতে বিজনেস সেন্টারের সৌন্দর্যটা কি যে লাগতেছে। চারপাশে এত উঁচু উঁচু বিল্ডিং আর মাঝখানে হচ্ছে আপনার যে আসমানটা দেখুন কি সুন্দর লাগতেছে, একদম ফাঁকা। আর চারপাশে যে বিল্ডিংগুলো দেখেন কি যে সুন্দর একটা ভিউ, মানে বলার বাহিরে। তো আমি এই জায়গায় আসার পর এই যে লোকটা দাঁড়ায় আছে, উনি বলতেছে যে এখানে আপনার এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই যে এটা 90 তলা উপরে আপনি উঠতে পারবেন। 90 তলা মানে সর্বোচ্চ যে ফ্লোর আছে এটা হচ্ছে আপনার 90 তলা। তো আপনারা এখানে আসার পর চাইলে 90 তলা উপরে ওঠার পর আপনারা পুরো Moscow শহরটাকে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। তো আমরা তো আপনার বড় বড় বিল্ডিং, খুব সুন্দর সুন্দর বিল্ডিং, এগুলো আমরা মনে হয় যে দুবাই শহরে আছি শুধু, তাই না? তো আমার মনে হচ্ছে যে এই যে বিজনেস সেন্টারটা, এটা কিন্তু আপনার দুবাই থেকে কোনো অংশ কোনো দিক দিয়ে কম না। কারণ হচ্ছে কি আপনার এখানে যে আপনার বিল্ডিংগুলোর যে ডিজাইন এতটা সুন্দর, এতটা মনোমুগ্ধকর, মানে বলার বাইরে। যদি আপনারা কখনো ইনশাল্লাহ আসেন এখানে, তখন আপনারা অবশ্যই দেখতে পারবেন নিজের চোখে আসলে এখানে যে বিল্ডিংগুলো কোনো অংশ কোনো দিক থেকে দুবাই থেকে কোনোভাবে কম না। আর এই পাশে দেখেন আমি এখন আসছি হচ্ছে আপনার যে ওই যে একটু আগে আপনাদেরকে আমি যে সোনালি কালারের যে বিল্ডিংটা দেখেছিলাম ওইটার সামনে, যে এখান থেকে দেখেন যে সোনালি কালারের বিল্ডিংটা যে কতটা সুন্দর, কতটা মনোমুগ্ধকর হতে পারে।
আর এখন আমি যাবো হচ্ছে আপনার শপিং মলের ভিতরে। আর শপিং মলের ভিতরে ঢুকে একটু ঘুরে ঘুরে দেখবো। কিন্তু আপনারা আরেকটা বিষয় কি জানেন কি না আমি জানি না, যে আপনার Europe মহাদেশে যে আপনার যে 10টা যে সর্বোচ্চ যে টাওয়ার আছে, মানে Europe পুরো মহাদেশের মধ্যে যে আপনার সর্বোচ্চ যে 10টা টাওয়ার আছে, তার মধ্যে কিন্তু আপনার Russia র মধ্যে হচ্ছে আপনার 8টা, আর এই বিজনেস সেন্টারের মধ্যে হচ্ছে 7টা। মানে এই যে বিজনেস সেন্টারের যে এরিয়াটা আছে এখানে হচ্ছে আপনার মোট 7টা টাওয়ার, এবং আরেকটা হচ্ছে আপনার যেটা হচ্ছে আপনার পুরো Europe মহাদেশের মধ্যে যেটা হচ্ছে 1 নম্বর, সেটা হচ্ছে আপনার সেন্ট পিটার্সবার্গ। এটা হচ্ছে Russia রই আরেকটা শহর, ওইখানে অবস্থিত। আর সেটা হচ্ছে আপনার লাদাখ সেন্টার। এটা কিন্তু আপনার মানে পুরো Europe এর মধ্যে আপনার সর্বোচ্চ টাওয়ার হচ্ছে ওইটা কিন্তু আপনার সেন্ট পিটার্সবার্গে অবস্থিত। আর এখন আমরা যাব হচ্ছে আপনার মার্কেটের ভিতরে। যেহেতু আপনার এই যে বিজনেস সেন্টারটা, এটা কিন্তু আপনার পুরোটা হচ্ছে আপনার কি বড়লোকদের এরিয়া, মানে এখানে আপনার সব বড়লোকরা বসবাস করে। কিন্তু এখানে এই যে বিজনেস সেন্টারটা, এটা কিন্তু আপনার শুধু কি বলে, এটা কিন্তু আপনার শুধু বিজনেস সেন্টার বলতে শুধু যে বিজনেসের যে বিষয়গুলো এখানে কিন্তু এর মধ্যে সীমাবদ্ধ না। এখানে কিন্তু আপনার অনেক বড় বড় আপনার কি অনেক দামি দামি অ্যাপার্টমেন্ট, এবং কি এখানে আপনার বড় বড় যে ব্র্যান্ডগুলো আছে এখানে সব শোরুম, মানে কি নাই এখানে, মানে পৃথিবীর আপনার সবচাইতে যে বড় দামি দামি যে ব্র্যান্ডগুলো আছে আপনার সবগুলোর শোরুম আপনার এখানে আপনি পেয়ে যাবেন। আমি এখন আসছি হচ্ছে আপনার মার্কেটের ভিতরে ঢুকছি, আর মার্কেটের ভিতরে আমি একটু বেশিক্ষণ থাকবো না, একটু ঘুরে ঘুরে দেখবো। আসলে এখন আমি আছি হচ্ছে আপনার 4 নম্বর ফ্লোরে, আর এখানে আছে আপনার সুম ব্র্যান্ডের আছে আউটলেট। আর আমি একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখি যে এখানে আর কী কী ব্র্যান্ড আছে। আমি আপনার ঘুরতে ঘুরতে এখন একদম টপ ফ্লোর, এটা হচ্ছে আপনার 5 নম্বর ফ্লোর আসছি। আর 5 নম্বর ফ্লোর হচ্ছে আপনার ফুড কোর্ট। আর এখানে ফুড কোর্ট বলতে এখানে কেএফসি আর হচ্ছে আপনার ম্যাকডোনাল্ডসটা একটু বেশি চলে। আর এখানে আপনার অনেকগুলো আছে, এগুলো রাশিয়ান বা অন্যান্য দেশের যে রেস্টুরেন্ট আছে ওইরকম খুবই কম আছে এখানে। আমি এখানে আসার পর যে ফুড কোর্টটা দেখলাম, দেখেন ফুড কোর্টটা কতটা সুন্দর করে সাজানো। এখান থেকে দেখেন ফুড কোর্টটা কতটা সুন্দর, কতটা ন্যাচারাল, এতটা সুন্দরভাবে সাজানো, চারপাশে গাছ এবং কি মাঝখানে আপনার টেবিলগুলো রাখা, একদম ন্যাচারাল একটা রেস্টুরেন্ট। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আপনার কিনো পার্কের সামনে। এই যে এটা হচ্ছে আপনার কিনো পার্ক। কিনো পার্ক মানে হচ্ছে আপনার সিনেমা হল। এখানে আমরা হচ্ছে আপনার যে সালমান খানের যে আপনার টাইগার 3 আসছিল, তো ওখানে টাইগার 3টা আমরা এই হলের মধ্যে দেখছিলাম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার 5 নম্বর ফ্লোরের যে ফুডকোর্ট আছে ওটার অপোজিট সাইডে। আর এই সাইড থেকে আপনি দেখেন নিচে আরেকটা ফুডকোর্ট আছে, যেটা কতটা সুন্দর লাগতেছে। এই যে দেখেন কতটা সুন্দর। এবং কি এই মার্কেটে যত শোরুম আছে, এই যে এই জায়গা দাঁড়ানোর পর সবগুলো শোরুম এই যে খুব সুন্দরভাবে দেখা যায়, মানে এখানে প্রত্যেকটা শোরুম এখান থেকে খুব স্পষ্টভাবে দেখা যায়। তাহলে আমাদের আজকের মতো বিজনেস সেন্টারও ঘোরা শেষ, আজকের মতো মার্কেটও মোটামুটি ঘোরা শেষ। তাহলে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।